আসসালামু আলাইকুম, Walton smart fridge presents smart নকে সকলকে আমন্ত্রণ। মুস্তাফিজুর রহমানকে নিয়ে একটা সমস্যার জায়গা কোথায় জানেন? সমস্যার জায়গা হচ্ছে কিংসটাউনের মতো কন্ডিশনে, মিরপুরের মতো কন্ডিশনে, চেন্নাইয়ের মতো কন্ডিশনে মুস্তাফিজুর রহমান একটু বেশি ভয়ঙ্কর। নর্মালি ফ্ল্যাট উইকেটে কম বেশি সব বোলারই এক্সপেন্সিভ হন, মিচেল স্টার্কও ফ্ল্যাট উইকেটে এক্সপেন্সিভ থাকেন, কিন্তু মোস্তাফিজ একটু এক্সপেন্সিভ হলেই তখন আলোচনা বেশি শুরু হয়ে যায়। তার কারণটা হচ্ছে ওই ধরনের জুসি উইকেটগুলোতে চেন্নাই, কিংসটাউন বা মিরপুরে মোস্তাফিজ এত বেশি আনপ্লেয়েবল থাকেন যে এক্সপেকটেশনটা অনেক বেশি মাত্রায় বেড়ে যায়। সো এটা একটা অনেক বড় ফ্যাক্টরের জায়গা। এই ব্যাপারে অস্বীকার করার কোনো কিছু নাই যে বাংলাদেশের এই বোলিং সেট আপটা condition based bowling set up. বিশেষ করে কিংসটাউনের মতো কন্ডিশনে বাংলাদেশের বোলিং লাইন আপটা বেটার দেন আফগানিস্তানের ব্যাটিং লাইন আপ। এর পেছনে অন্যতম বড় কারণের জায়গা বলি, আফগানিস্তানের ব্যাটিং অর্ডার কিন্তু তাদের দুই ওপেনারের উপর নির্ভরশীল। এই দুই ওপেনার ব্যতীত এই টুর্নামেন্টে তাদের মিডল অর্ডারের সামগ্রিক গড় যদি আমি চিন্তা করি সেটা মাত্র 11.76, যেটা আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ দুই ওপেনার ব্যতীত মিডল অর্ডার পুরোটার সমন্বিত গড় 11.76। এবং কিংসটাউনের কন্ডিশনে বাংলাদেশের বোলাররা যেই বোলিংটা করেছেন এখন পর্যন্ত, আমরা যদি মোস্তাফিজকে দিয়ে শুরু করি, মোস্তাফিজ দুই ম্যাচে 8 ওভার বোলিং করেছেন, 19 রান দিয়ে 4টা উইকেট, 2.38 তার ইকোনমি রেট। প্রতি 4 রানে মোস্তাফিজুর রহমান একটা করে উইকেট পেয়েছেন। এই কন্ডিশনে Mustafiz is very much unplayable. আমরা যে দুইটা ম্যাচ দেখেছি, নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচ এবং নেপালের সঙ্গে ম্যাচ, প্রতিপক্ষ খর্ব হলেও মাইন্ড it, এই টাইপের কন্ডিশনে সাকিব আল হাসানও কিন্তু একটা কথা বলেছেন যে বাংলাদেশের এই দলটা condition based bowling line up. হ্যাঁ, ফ্ল্যাট কন্ডিশনে এখন অনেক ঝামেলার জায়গা আছে, অনেক ওয়েপনের জায়গা আছে। আপনি পার্টিকুলারলি মোস্তাফিজেরই চিন্তা করেন, র পেসটা নাই, ইয়র্কার করতে পারেন না, বাট এই কন্ডিশনে this is very much better bowling side. আমি তাসকিনের ক্ষেত্রে যে তাসকিন এক্সপেন্সিভ হয়েছেন, তাসকিন ভ্যারিয়েশনটি ইউজ করতে পারেননি এই কন্ডিশনে। দুই ম্যাচে 8 ওভার বোলিং করে 59 রান দিয়ে 3টা উইকেট পেয়েছেন, তাও 3টা উইকেট পেয়েছেন, ভাইটাল 3টা উইকেট দিয়েছেন, 7.38। Tanzim Sakib has become very much unplayable এই কন্ডিশনটাতে। তিনি সব কন্ডিশনে ভালো বোলিং করেছেন, বাট এই কন্ডিশনে একটু এক্সেপশনাল। 7 ওভারে 30 রান দিয়ে 5টা উইকেট, ইকোনমি রেট 4.29, গড় 6.0। রিশাদ হোসাইন এই ধরনের কন্ডিশনে আপনাকে বেশ ভালো বোলিং করে দিয়েছেন। দুই ম্যাচে তিনি 3টা উইকেট পেয়েছেন, 7 ওভার বোলিং করে 48 রান, যদিও একটু এক্সপেন্সিভ হয়েছেন, কিন্তু দুইজন bowler, to be very honest, একদম দুইজন বোলারের কথা বলতে হবে। একজন হচ্ছেন মোস্তাফিজুর রহমান, আরেকজন হচ্ছেন তানজিম সাকিব। এই দুইজন বোলার এক্সেপশনাল এই ধরনের কন্ডিশন এবং ম্যাচ উইনিং ফ্যাক্টর তারা হতে পারেন। কিন্তু বাংলাদেশের ব্যাটাররা কি সেটা বিশ্বাস করে কিনা যে বোলিং তাদেরকে একটা বড় ধরনের সাপোর্ট দিবে, তারা তাদেরকে ব্যাক আপ করতে পারবেন, অর্থাৎ বোলারদেরকে এই কন্ডিশনে ব্যাটাররা ব্যাক আপ দিতে পারবেন, এই বিশ্বাসটা বাংলাদেশ টিমের ব্যাটাররা করে কিনা, আপনি আমি এই জায়গা থেকে বিশ্বাস করলে লাভ নাই।
তারা বিশ্বাস করে কিনা, সাপোজ তারা বিশ্বাস করে কিনা যে আমি আগে ব্যাটিং করে 120 রান করতে পারবো কিংসটাউনের এই কন্ডিশনে, তারা এটা বিশ্বাস করে কিনা আমার বোলাররা যদি আগে বোলিং করে আমাকে 110-এর মধ্যে প্যাক করে দেয় আফগানিস্তানকে, আমি সেটাকে চেজ ডাউন করতে পারবো। ম্যাটারটা এই জায়গাটাতে যে বাংলাদেশের ব্যাটাররা বিশ্বাস করে কিনা। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে এই পার্টিকুলার কন্ডিশনটাতে রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান ছাড়া আফগানিস্তান সত্যিকার অর্থে এর আগের দিন অস্ট্রেলিয়ার এগেনস্টে তারা বেশি ভালো ব্যাটিং করে ফেলেছে, তাদের উইকেটের পতনটা ঘটে নাই টপ অর্ডারে। যখনই টপ অর্ডারের উইকেট পতন ঘটেছে আমরা আফগানিস্তানের ব্যাটিংয়ের আসল চিত্রটা দেখেছি এবং আফগানিস্তান বিং ভেরি লাকি, তাদের ক্ষেত্রে যেটা হয়েছে লাস্টের দুইটা ম্যাচ তারা কিংসটাউনে পেয়েছে। এই ব্যাপারটা নিয়েও খুব বেশি আলোচনা করা হচ্ছে না যে কন্ডিশন একটা অনেক বড় ফ্যাক্টরের জায়গা। আমরা একটু দেখি যে রহমানুল্লাহ গুরবাজ তার ক্ষেত্রে তাসকিন আহমেদ তাকে বেশ ট্র্যাপে ফেলিয়েছিলেন। আমরা গেল বছর দেখছিলাম যে 5টা ম্যাচে তাসকিন আহমেদ তাকে একই জায়গায় মোটামুটি আউটসাইড অফ স্টাম্প এরকম ফোর্থ ফিফথ স্টাম্প করিডোরে ডিফারেন্ট লেন্থের বলে তাসকিন আহমেদ রহমানুল্লাহ গুরবাজকে আউট করেছেন। এটা একটা অনেক বড় ফ্যাক্টরের জায়গা ছিল যেখান থেকে আপনি রহমানুল্লাহ গুরবাজের দুর্বলতার জায়গাটা বুঝতে পারেন। আপনারা পর্দায় দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে তাসকিন আহমেদ কোন ধরনের বলে তাকে আউট করেছেন। ভিডিওগুলো আমরা প্লে করলাম এবং একটা গ্রাফও আপনারা ঠিক এই জায়গায় দেখতে পাচ্ছেন পিচ ম্যাপ বা পিচ স্পট অনুযায়ী। এই টুর্নামেন্টে রহমানুল্লাহ গুরবাজ কোন কোন জায়গায় আউট হয়েছেন একটু আমরা দেখি। অলমোস্ট গুরবাজের আউট হওয়ার জায়গাগুলো কিন্তু সিমিলার, একটু অফ স্ট্যাম্পের বাইরে। ইভেন জসপ্রীত বুমরা গুরবাজকে ট্র্যাপ করেছিলেন একটু পেছনের দিকে, অনেক বেশি ওয়াইড আউটসাইড অফ স্ট্যাম্প, এবং এই সিমিলার করিডোরটা একটু পেছনের দিকে অফ স্ট্যাম্প করিডোরটা, অফ স্ট্যাম্পের একটু বাইরের করিডোরটা, এটাই কিন্তু গুরবাজের ক্ষেত্রে সবচেয়ে বেশি টার্নিং ফ্যাক্টর হিসেবে দাঁড়াচ্ছে। ইব্রাহিম জাদরানের ক্ষেত্রে যদি চিন্তা করি, তারও উইকেট যদি আপনি চিন্তা করেন, তারও উইকেট দুইটা পার্টিকুলার ম্যাচের আউট আমি আপনাকে দেখাচ্ছি। 2023 সালে back of length, short length, ওই জায়গাগুলোতে স্ট্রাগল করানোর ক্যাপাবিলিটি রয়েছে। গুরবাজের ক্ষেত্রে আমার মনে আছে 23 বিশ্বকাপে মুস্তাফিজ গুরবাজকে ভুগিয়েছিলেন, ভুগিয়ে তার উইকেটটা নিয়েছিলেন এবং ভুগিয়েছিলেন শর্ট লেন্থের বলে। মুস্তাফিজ যেহেতু আউটসাইড অফ স্ট্যাম্প বল করতে পারবেন না, বা away outside off stump ball করতে পারবেন না, কারণ তিনি যে অ্যাঙ্গেল থেকে আসেন সেই অ্যাঙ্গেলে তাকে মিডল লেগ করিডোরে পিচ করাতে হবে। গুরবাজকে মোটামুটি যে করিডোরটা আপনারা দেখতে পাচ্ছেন এই করিডোরটাতে বেশ ভুগিয়েছিলেন মুস্তাফিজুর রহমান এবং এরকমভাবে ভুগিয়ে তার উইকেটটা পিক আপ করেছিলেন, যেটা আপনারা পর্দা দেখছেন। সো আমার কাছে মনে হয় যে বোলিংয়ের জায়গা থেকে কিংসটাউনে বাংলাদেশ ডেফিনেটলি ফেভারিট, কিন্তু ব্যাটাররা সেটা বিশ্বাস করেন তো যে ইয়েস আমরা আমাদের টিমকে বা আমাদের বোলিং সাইডকে ব্যাকআপ দিতে পারবো। এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে দল বিশ্বাস করে কিনা যে we can win the match. আমার কাছে মনে হয় স্ট্যাটিস্টিক্যালি আপনি যদি চিন্তা করেন তাহলে বাংলাদেশের এই বোলিং সাইডটা আফগানিস্তানের ব্যাটিং সাইডের চাইতে ভালো, ডেফিনেটলি ভালো, কিন্তু সেটা আমাদের ব্যাটাররা বিশ্বাস করেন কিনা বা টিমটা বিশ্বাস করে কিনা যে we can win the match. Comment box আপনাদের মন্তব্য জানতে চাই।